হয়েছে তাতে কি মানে হাজার হাজার লোকের সামনে আমি প্রেম করেছি তাতে আমার কোনো অসুবিধা হয়নি আর একজনের সামনেই তোর এখন যত প্রবলেম না আমার প্রবলেম না কিন্তু তুমি সহ্য করতে পারলেই হয় আর কি এখন কি অসহ্য কিছু ঘটবে নাকি এখানে তুমি ভয় পেও না বাবা ও কিচ্ছু করতে পারবে না আমি আছি না আমার নাম পুতুল জি ওই যে তোমাকে সেদিন বলেছিলাম না আমার ভাইজি জি জি কি মনে পড়ছে না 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 আ জি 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 মনু খুব ভালো মেয়ে যেমন লেখা পড়া তেমন জ্ঞান বুদ্ধি তেমনই জানা শোনা জি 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 আর පුতুল বলো ফুপি "@টি मिस्टर দুদু" যার কথা সেদিন তোকে বলেছিলাম আসসালামু আলাইকুম জানি তো বাবা দুদু জি আপনাকে আমি তুমি করেই বলছি আর দুদিন পর তো তুমি আমার জামাই হতে যাচ্ছে জি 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 আচ্ছা না কোন অসুবিধা নেই এই শোনো তোমাদের এখানে কোনো নিরিবিলি স্থান নেই কেন নিরিবিলি স্থান দিয়ে আবার কি করবি আহ ফুপি বাগড়া দিও না তো ভালোবাসি মোরে দাও অবসর ভালোবাসা টাসা যা করবে এখানে বসে কর না বাপিদি এখানে এখানে জি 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 আহ সুফি ডিস্টার্ব করো না তো পুতুল ঝামেলা করিস না তো এখনো আলাপ পরিচয় হয়নি আবার নিরিবিলি স্থান সুপি শোনো তুমি এখন যাও আমি যাব মানে

তুমি আমাদের পিছনে পিছনে ঘুরঘুর করছো কেন আমি থাকলে অসুবিধা কি তুমি থাকলে প্রেম করব কি করে ভালোবাসি বারে মোরে দাও অবসর ভালোবাসবি বাস না আমি তোর ফুপার সঙ্গে রমনা পার্কে প্রেম করেছি না তাতে কি হয়েছে তাতে কি মানে হাজার হাজার লোকের সামনে আমি প্রেম করেছি তাতে আমার কোনো অসুবিধা হয়নি আর একজনের সামনেই তোর এখন যত প্রবলেম না আমার প্রবলেম না কিন্তু তুমি সহ্য করতে পারলেই হয় আর কি এখন কি অসহ্য কিছু ঘটবে নাকি এখানে তুমি ভয় পেও না বাবা ও কিচ্ছু করতে পারবে না আমি আছি না থ্যাংক ইউ ফুফু আপনি থাকেন এখানে এই যে मिस्टर জি আপনি আমার সাথে প্রেম করবেন জি আমাকে বিয়ে করবেন জি তাহলে ফুপির কথা তো শুনছেন কেন আরে কি বলিস না বলিস ও আমার কথা শুনছে কোথায় শুনছে না মানে তুমি যাই বলছা তাতেই শুধু জিজি বলে ছায়া দিচ্ছে আরে জিজি বলা আর কথা শোনা কি এক হলো নাকি ও তো শুধু আমার কথা ছায়া দিচ্ছে জি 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 কোন ছায়া দিতে হবে না ফুপি তুমি এখানে দাঁড়াও আমি এখানে একটু সাইডে যাচ্ছি সাইডে যাও রাইডে যাও বাপু চোখের আড়াল করব না কিন্তু চোখের আড়াল করতে হবে না তুমি এখানে থাকো আমরা শুধু একটু ডিস্টেন্স নিচ্ছি